নমস্কার, আজকে আমরা আবার চলে এসেছি বিকাশ টক শোতে। তা আমাদের সঙ্গে বিশেষ অতিথি করিমপুরের থেকে সবাই চেনে বিকাশ স্যারকে, এবং স্যারের কাছ থেকে আজকে কিছু মূল্যবান স্যারের জীবনের সম্বন্ধে কিছু জেনে নেবো আমরা। নমস্কার স্যার। নমস্কার। তা স্যার, আপনার জীবনে গানের কি করে প্রভাব পড়েছে বা গান কি করে স্টার্ট হয়েছিল একটু বললে আমাদের সঙ্গে খুব ভালো হতো।
আমাদের গান হচ্ছে বংশ পরম্পরায়, কারণ আমার বাবা সঙ্গীতের মানুষ, আমার দাদা ছিলেন বিখ্যাত সঙ্গীতের মানুষ, এবং তাদের হাত ধরে আমার এই সঙ্গীতের পথ চলা শুরু। তারপরে আমার গুরুদের কাছে যাওয়া, যেমন আমার প্রথম গানের গুরু নিতিন বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি সঙ্গ করেছি বহুদিন ধরে। তারপরে আমি আমাদের দিলীপ ঘোষ মহাশয়, ওনার কাছে তালিম নিয়েছি, প্রণব আচার্য ওনার কাছে তালিম নিয়েছি। তারপরে আমাদের সঙ্গীত গুরু শান্তিরঞ্জন সরকার মহাশয়, এনাদের কাছে, এবং সর্বশেষ আমার তালিম হয়েছে গানের অশোক ভট্টাচার্য, বহরমপুরে বাড়ি।
হুম।
তো এনাদের কাছে আমি তালিম নিয়ে আজ এই পর্যন্ত এগিয়ে এসেছি। যাই হোক, পরবর্তীকালে আমি কী করবো আমি বুঝতে পারছি না। তো যাই, এইভাবে আমার সঙ্গীতের জীবন চলছে।
হ্যাঁ, আপনাকে করিমপুরে সবাই বিকাশ দা বলে সবাই চেনে, গায়ক, এবং আপনাদের আপনার তো একটা স্কুলও আছে।
স্কুল আছে, আমার স্কুলের নাম হচ্ছে ছন্দশ্রী সঙ্গীত নিকেতন।
হ্যাঁ, স্কুলের সম্বন্ধে একটু বলুন। হুম।
এটা আমি বহুদিন ধরে চালাচ্ছি স্কুলটা। আমার স্কুলটা বঙ্গীয় সঙ্গীত পরিষদের আন্ডারে এবং বঙ্গীয় কলা বিদ্যালয়ের আন্ডারে স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে।
ও, তো আমাদের আহ, যে মানে গানের জগতে এখন গান সংখ্যাটা কমে যাচ্ছে দিন দিন, মানে একটু একটু কমে যাচ্ছে একটু।
হ্যাঁ, কমে যাচ্ছে বলতে এই ক্লাসিক্যাল গান বাজনা, এই যে ভারী গান বাজনা, এটা সত্যি কমে যাচ্ছে।
হুম। হুম।
এখন তো একটু খুব হালকা পাতলা লাইট গানের দিকে মানুষের ঝোঁক বেশি।
হুম।
একটা অনুষ্ঠানে গেলে হয়তো ক্লাসিক্যালের দর্শক খুব কম থাকে, লাইটের দর্শকটা বেশি থাকে।
হুম।
যাক, এইভাবেই তো সঙ্গীত চলছে।
চলছে। হ্যাঁ, তা এই গানের দিকে কি ভবিষ্যৎ, আহ, একটু যদি বলতেন।
গানকে যদি ভালোবেসে করা যায় এবং আমরা যদি মনে করি যে পড়াশোনার মতো স্বীকৃতি দেব, তো সঙ্গীতকে অনেক দূর পৌঁছে দেওয়া যায়।
হুম। হুম।
তো আমি আমার অনেক গুণী বা কৃতি ছাত্রছাত্রী তৈরি করেছি, তারা এখন রবীন্দ্র ভারতীতে পড়ে এবং তারা গান নিয়ে মিউজিক কমপ্লিট করার চেষ্টা করছে। যা হোক, তারা করুক।
হুম। তো আমাদের এখন আহ, বসন্ত উৎসব উম, চলছে, এই সপ্তাহ তো বসন্ত উৎসব চলছে।
হ্যাঁ
তা বসন্ত রিলেটিভ একটা যদি সম্বন্ধে যদি একটা গান করলে, আপনার হাতে গান করলে খুব ভালো হতো।
হ্যাঁ, আমি করছি, একটা বসন্তের গানই করছি, রাগপ্রধান গান।
হ্যাঁ। হ্যাঁ।
আ আ আ আ আ পিউ পিউ বিরহী পাপিয়া বলে, পিউ পিউ বিরহী পাপিয়া বলে, কৃষ্ণ চূড়ার বনে ফাগুন সমীরণে, কৃষ্ণ চূড়ার বনে ফাগুন সমীরণে, ঝরে ফুল বনপথ তলে। পিউ পিউ বিরহী পাপিয়া বলে, নিশি পোহায়ে যায় তাহার লাগি, নয়নে নাহি ঘুম বসিয়া জাগি, আমারি মতো হায় চাহিয়া পথ, আমারি মতো হায় চাহিয়া পথ, নিশীথের চাঁদ পড়ে গগনে ঢলে, পিউ পিউ বিরহী পাপিয়া বলে, পিউ পিউ বিরহী পা, পিউ পিউ বিরহী পা, পিউ পিউ বিরহী পাপিয়া বলে। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। খুব সুন্দর একটা গান শুনলাম এবং খুব ভালো লাগলো। এই এই টাইমে বসন্ত উৎসবের সময় একটা গানটা খুব ভালো লাগলো। আমাদের এই পজিটিভ বার্তার বিকাশ টক শোতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং বসন্তের ভালোবাসা সবাইকে জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।
নমস্কার।